না
কি মাছ ধরতেছো? মাছ ধরতেছো? গোসল করতেছো?
কয়টা মাছ আছে? বসলে
এই যে বর্তমান সিজনের আম, ছোট দেখে আমরা এখনো খাইতে পারতেছি না। এখানে এসে গাজীপুর আসলে আমাদের আম খাওয়া হয়, কাঁঠাল খাওয়া হয়, তারপরে তাল। এবছর সব কিছু ছোট ছোট, দেখেন খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই, কতটা ছোট আম। এই যে কাছ থেকে দেখাইতেছি, এটা খাইলে ভাল লাগবে না, অনেক ছোট আমগুলো। এটা একটু মোটামুটি ঠিক আছে। এখানে হচ্ছে লাউ শাক না, এগুলো হচ্ছে কুমড়া শাক। এই যে ফুল, কুমড়ার ফুল ধরছে, এখনো কুমড়া হয় নাই, কুমড়ার ফুল ধরছে। আর এখানে দেখেন গপ্প সপ্প করতেছে, দুলাভাই রুজিরা চেতাইতেছে।
পাতা, এটা বলে এসিড পাতা।
এসিড পাতা।
আমার এই জায়গায় ঝুলে যাইতেছে, একটুখানি লাগছে।
আল্লাহ আল্লাহ, দুলাভাই কি করছে? দুলাভাই কি করছে রে? কি করলো স্যার রে? এটা আপনি কাজ করলেন?
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এটা কাজ করছেন?
আল্লাহ, ওরা মাছ ধরে খাই।
আমারে ফালা দিব ভাই মোবাইল সহ। আল্লাহ আল্লাহ। আচ্ছা, এটা নাকি অ্যাসিড পাতা। এটা একটু ধইরা আপনার হাতে কিংবা আপনার নাকের সামনে যদি আনা হয় তাহলে নাকি অ্যাসিডের মতন জ্বলে।
নাই।
তনন্যা বলতেছে, জুয়েল বলতেছে এটা অ্যাসিড পাতা।
ওরা হাত দিয়ে মাছ ধরে
আর রুজির অবস্থা তো খারাপ করছে দুলাভাই।
এই তুমি এটা কি করলা? বেয়াদব বেটা,
দুলাভাইরা ঠিক করেন না আপনি, আসলে আপনার ফাজিল।
আপনার মোবাইলটা শান্ত গেছে, দেন আপনি ভিডিও হয় না।
না আপনার ফাজিল, আমি তো জানি আপনি মোবাইল সহ আপনার ফালাতে পারবেন না, জানি আমি।
তুমি যে কাজটা করলা। এই মা গো,
ওরা মাছ ধরে ঠিক আছে।
এই যে রুজির অবস্থা কি খারাপ করে দিছে। দুলাভাই যদি আমার হাতে মোবাইল না থাকতো আমারও এরকম
এ আঙ্কেল, মাছ কিনবেন? এই যে মাছ।
ফালাইতেই বুঝছেন।
ধাক্কা মারতো। এই জন্য বাবা বলতেছে এখানে আসো, এখানে এসে ছবি তুলেন।
হ্যাঁ,
মাছ পাইছোস? ও এই যে ওরা মাছ ধরছে।
বাইলা মাছ।
এই মরে গেছে। এই মাছটা আম করে দিয়া দে রে, এই মাছটা আম করে দিয়া দে।
না, তাজা। তাজা ধরছিল জেতা। মরা।
ও মরা মরালে নিয়ে লাভ নেই,
এটা মরা।
বাইলা মাছ জেতা।
বাইলা মাছটা ল, দে দে কাছে ল, এদিকে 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 এদিকে।
ও
ওয়াও, একদম টাটকা একটা বাইলা মাছ।
পিছন দিয়ে ধাক্কা দিব দেখেন।
আর জেতা দুলাভাইরে খেয়াল রাখিস, ধাক্কা মেরা যাতে কারো ফালায় না।
এ বড়শি আছে, ধাক্কা দিয়ে না বড়শি। এই যে আমার হাতেও বড়শি।
এ ও জেতা রে লড়তেছে, অনেক
হুম।
ওই মাছ হলো।
সুন্দর মাছটা।
এবার ওটা দেখ, ওটা দেখ।
অনন্যা, অনন্যা, কাদা দিয়ে ভরে গেছে আমার,
এই যে মাছ, এই যে মাছ।
কাদা দিয়ে ভরে।